আমাদের গেমের মধ্যে কিন্তু একটা ফ্রি ইভেন্ট এসেছে, সেখানে কিন্তু একটা গ্লোয়াল স্কিন ফ্রিতে দিচ্ছে অ্যান্ড দুটো রাক রয়্যাল ভাউচার অ্যান্ড আরেকটা কিন্তু যে লবির মধ্যে মারা যায় এখান থেকে কিন্তু টাকা পাওয়া যায় ওইটা দিয়েছে। তো এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন আজকের ভিডিওতে বানিয়ে দেবো, তো ভিডিওটা কেউ স্কিপ না করে ফুল দেখে তাহলে আপনারা জানতে পারবেন কীভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আপনারা পাঁচবার টপ থ্রি হন তাহলে কিন্তু প্রথমটা পেয়ে যাবেন অ্যান্ড দ্বিতীয়টা কিন্তু যদি আপনারা দশ বার টপ থ্রি হন তাহলে কিন্তু দ্বিতীয়টা পেয়ে যাবেন। এখন আসি গ্লোয়াল স্কিনের বিষয়ে। গ্লোয়াল স্কিনের বিষয়ে এখানে যদি পনেরো বার টপ থ্রি হন তাহলে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড এখন আসি কিভাবে অন্য উপায়ে নেবেন। তো চলেন আমরা অন্য উপায়ের বিষয়ে যাই। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও আর ভিডিওতে একটা শেয়ার করে দিও। অন্য উপায় নেওয়ার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, প্রথমে যদি তোমরা এখানে তিনশো মিনিট খেলো তাহলে কিন্তু প্রথম বাউচারটা পেয়ে যাবে অ্যান্ড নেক্সট যদি তোমরা এখানে নয়শো মিনিট খেলো তাহলে কিন্তু তোমরা রাক রয়্যাল বাউচারটা পেয়ে যাবে। অ্যান্ড আসি এবার গ্লোয়াল স্কিনের বিষয়ে। তার আগে ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকে অল নোটিফিকেশনটি বাজিয়ে দাও। গ্লোয়াল স্ক্রিনে যদি তোমরা আঠারোশো মানে এক হাজার আটশো মিনিট খেলে তাহলে কিন্তু তোমরা গ্লোয়াল স্ক্রিনটাও পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও, আর ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করে দাও, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।